ক্যালিব্রেশন, অ্যাডাপ্টেশন, ইনিশিয়ালাইজেশন অথবা লার্নিং, সেম কথা। এক এক ডায়াগনোসিস টুলে এক এক ধরনের ল্যাঙ্গুয়েজ দেখা দিতে পারে বা আমরা ইউজ করার সময় এক্সপিরিয়েন্স করতে পারি।
ইউজ করা হয়।
Yes, sir.
So calibration that mean হচ্ছে কোনো একটা স্পেসিফিক অ্যাকচুয়েটর হতে পারে, থ্রোটল বডি, যদি বিশেষ করে নিশান গাড়িতে যদি আপনি থ্রোটল বডি, সে কাস্টমার কমপ্লেন করলো ইঞ্জিন নকিং করতেছে, আপনি দেখলেন যে থ্রোটল বডিতে ময়লা আছে, সো থ্রোটল বডি ক্লিন করে ইনস্টল করার পর দেখবেন যে কি ইঞ্জিন আরপিএম আপ ডাউন করতেছে।
লাইরে।
সার্ভিস করে ইনস্টল করার পর দেখলেন কি engine RPM Excessively up down করতেছে, অ্যাবনর্মাল, তখন এটাকে ক্যালিব্রেশন করতে হয়।
RPM up down.
তারপরে সিভিটি গিয়ার বক্স ক্যালিব্রেশন করতে হয় গিয়ার অয়েল চেঞ্জ করার জন্য। DID common রেলের ফুয়েল পাম্প হতে পারে, ইনজেক্টর হতে পারে, ফুয়েল রেল হতে পারে, আপনি রিপ্লেস করার পর ক্যালিব্রেশন করতে হয়। এবং কোন কোন গাড়িতে কোন কোন টেকনোলজির ক্যালিব্রেশন করতে হবে কি না, সেটা আমরা ক্যালিব্রেশনের ক্লাসে ডিটেল দেখাই দেব এবং কিভাবে করব সেই প্রসেসও দেখাই দেবো। এবং স্টিয়ারিং অ্যাঙ্গেল সেন্সর আমরা অলরেডি ডিসকাস করছি যে স্টিয়ারিং 0 ডিগ্রিতে আছে, এটা ডিটেক্ট করে ইসিউকে দেয়। এখন স্টিয়ারিং খুলে, স্টিয়ারিং অ্যাঙ্গেল সেন্সর খুলে যদি আপনি রিইনস্টল করেন অথবা নিউ রিপ্লেস করার পর সে বুঝতে পারে না যে আসলে স্টিয়ারিং 0 ডিগ্রি আছে কিনা, তখন ক্যালিব্রেশন করে বুঝাই দিতে হয় যে না, এটা steering angle sensor 0 degree count করে দেন অ্যাকর্ডিংলি ইসিউকে সিগন্যাল পাঠায়।